সেহেরির জন্য পাউরুটির মজার ডেজার্ট তৈরি করলাম। এত মজা, এত মজা, এটা খেলে আপনার পেটটা পুরো ভরে যাবে। তো যখনই ভালো লাগে না ভাত খেতে তখনই এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন, পাউরুটি ডেজার্ট। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন, এখন আমি 2 পিস পাউরুটি নিয়েছি শুধু আমার জন্যই। আমার ভোর রাইতে ভাত খেতে ভালো লাগে না, আমি ভাত খাই না, অন্য কিছু খাই। তো এক গ্লাস দুধ আর পাউরুটি অথবা যে কোনো অন্য আটা রুটি বা অন্য কিছু খাই আর কি। তো আজকে আমি এইটা <clears throat> আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিভাবে বানাই এই পাউরুটি, কিভাবে তৈরি করি। প্রথমে আমি একটু দুধ গরম করে নিয়েছি, তারপরে দুধটা পাউরুটির উপরে দিয়ে দিলাম, পাউরুটি একটু নরম হবে। আর <clears throat> এখানে নিয়ে নিলাম চকলেট। তো এটা দিয়ে যদি পাউরুটি মানে খাই, এত মজা লাগে, মানে মনটা এত ভরে যায় আর খেয়েও তৃপ্তি পাই। মানে মনে হয় যে মানে সেরি খেয়ে একটা মানে শান্তি অনুভব হয়। তো দেখুন, আমি এখানে চকলেট দিয়ে দিলাম। তো এটা দিয়ে আর পাউরুটি দিয়ে চকলেট এবার খেতে অনেকই মজা। আমি প্রায় সময় খাই, বিশেষ করে সকালে ব্রেকফাস্টে বা রাতেও খাই, <clears throat> যখনই ভালো না লাগে তখনই। তো এই যে দেখুন, এখন চকলেট দিয়ে দিলাম। এখন আমি ক্রিম দিয়ে দেবো আরেকটা। তো রুটির, এটা রুটি দিয়েই খাই আমরা, রুটির ক্রিম। তো এটাও দিয়ে দিলাম। তো এই যে দেখুন, এটার উপর দিয়ে তারপরে আমি ইয়ে দেবো, কী কী দিই সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনারাও যখন ভালো না লাগে ভাত খেতে, সেটা আমি বিশেষ করে ঘুম থেকে উঠে কিন্তু খাইতে মন চায় না একদম, মানে খাওয়ার মানে রুচিই থাকে না। আমি তো ভাত খেতে পারি, যদি বা কোনো দিন বিরিয়ানি বা তেহারি রান্না করি অথবা খাসির মাংস, গরুর মাংস, তখন একটু খাই, বেশি না, 2-1 লোকমা, বেশি না। তারপরও কিন্তু আমি রুটি খাই বেশিরভাগ। এই যে 30টা রোজার ভিতরে আমি প্রায় 20টা রোজার মতন রুটি খাইছি। আর যেদিন ওইটা বিরিয়ানি বা অন্য কিছু রাঁধছি তো সেগুলো রান্না করে খাইছি। তো এই যে দেখুন, এখন আমি দিয়ে দিলাম জেলি। আর পাউরুটি দিয়ে জেলি দেখাতে তো খুবই ভালো লাগে, এটা সবারই কম বেশি পাউরুটি দিয়ে জেলি দেখাতে। তো এখানে দুই রকমের জেলি আছে, লাল আর সবুজ। তো এটা দিয়ে আমি তৈরি করে নেব। তো দেখুন, এখন আমি উপর দিয়ে দিয়ে দেব। এটা ডেকোরেশন করে নিলাম। এটা ইচ্ছা করলে মানে সব বেশিরভাগ মানুষের চামচ দিয়ে আর কি পাউরুটির ভিতরে মাখিয়ে খায়। তো আমি একটু বেশি করে নিলাম আর কি। তো দেখুন, বেশি করে দিলে আর কি বেশি টেস্ট বেশি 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 লাগে আর দেখতে সুন্দর লাগে, সেজন্য আর কি। তো এই যে দেখুন, এখন পাউরুটির সাথে মেখে নিব। আমার জেলি বেশি খাইতে ভালো লাগে, আমি সবসময় খাই না, কারণ এটি মিষ্টি জিনিস, ও সবসময় খাইলে আবার শরীরে সমস্যা হবে। তো খাই ধরেন সপ্তাহে একদিন অথবা 10-12 দিন পরে, এমনি সবসময় খাই না আমি জেলি দিয়ে রুটি, আমি কমই খাই আর কি বিশেষ করে। তো সবসময় তো একই নাস্তা খাওয়া হয় না, এক এক রকম, কোনো সময় আটা রুটি, কোনো সময় পরোটা, কোনো সময় পাউরুটি, কোনো সময় হয়তো বা দোকানে থেকে স্যান্ডউইচ কিনে খাই, তো এটাই আর কি। তো এই যে দেখুন আমি পাউরুটি তৈরি করে নিলাম আমার জন্য। তো প্রথমেই আবার একটু উপর দিয়ে দুধ দিয়ে দিলাম। তো এই একটা যদি এই 2 পিস পাউরুটি খান, এক গ্লাস দুধ খান ভোর রাইতে, তাহলে দেখবেন পেট একবার ভরে ইয়ে হয়ে যাব। তো এই যে দেখুন আমার তৈরি হয়ে গেল গা পাউরুটিটা। এই ডেজার্ট, এটা হচ্ছে পাউরুটির ডেজার্ট। এই ডেজার্টটা খেলে কম মনটা একবার ভরে যায়, পেটটাও ভরে যায়। তো এই যে দেখুন এখন কেটে নিতেছি। তো একবারে তো খাওয়া যাবে না, কেটে কেটে একটু একটু করে খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই সুন্দর একটা কমেন্ট করবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরনো অনেক বন্ধু আছে যারা সবাই, তো আমাদের পুরনো অনেক বন্ধু আছে সবাই, আর নতুন বন্ধু, আমি সবার ভিডিও ফুল দেখে দিই, আমি কারো ভিডিও একটু একটু করে দেখি না। আমি যেহেতু একদিন পর পর ভিডিও দিই, যদিও বা একদিন না দেখতে পারি তারপরের দিন দেখে দিই আমি সবার ভিডিও, আমি কারো ভিডিও বাদ রাখি না। কেউ যদি আমার ভিডিও দেখে, আমি যদি কারো ভিডিও না দেখি তো সবাই কমেন্ট করে দিন, কমিউনিটিতে বলে দিন, তখন আমি দেখে নিব। হয়তো রোজার মধ্যে ব্যস্ত থাকি, বেশিরভাগই কাজকর্ম থাকে, অন্য অন্য কাজ থাকে, তো সবসময় তো মোবাইল নিয়ে থাকা হয় না। বিশেষ করে মোবাইল কমই চালাই, ইউটিউব কমই চালাই রোজ রমজান মাসে। তো এই যে দেখুন আমি এখন খাইতেছি, তো এতটা মজা লাগছে যে এটা খাইয়ে মানে অনেক শান্তি অনুভব হয়েছে, আপনারাও খেতে পারেন। তবে দেখুন সন্ধ্যাবেলা একটু ইফতার তৈরি করতেছি, সমোসা, রোল, তারপরে পেঁয়াজু, এগুলো প্রতিদিনই থাকে আমাদের। ভাজা পোড়া কিছু থাকে প্রতিদিনই, এগুলো আর কি পরে খাই। মাগরিবের ভাত খাওয়ার পরে আমরা ভাজা পোড়া খাই। মাগরিবের টাইমে আগে ইফতার করে একটা খেজুর খাই, খেজুর খাওয়ার পরে ভাত খাই, ভাত খাওয়ার পরে নামাজ পড়ে তারপরে ভাজা পোড়া খাই। খালি পেটে আমরা ভাজা পোড়া খাই না, শরবত খাই। তো এই যে দেখুন, তো ভাত এক টাইমই খাওয়া হয় শুধু মাগরিবের টাইমে, আর আমরা ভাত খাই না, অন্য কিছু খাই আর কি। তো এই যে দেখুন আমি ভেজে নিলাম সমোসাগুলো এখন। আর অনেক রকমের ভাজা পোড়া করি, কোনো দিন মানে এত ভিডিও করা যায় না, তো সবসময় একটু একটু দেখাই আর কি রমজান মাসে। তো ভিডিও করতে অত ভাল লাগে না, মানে এমনি শরীর দুর্বল থাকে, ক্লান্ত, মানে বিকালবেলা হইলে আরও ভাল লাগে না, তখন মানে কোনো কিছু করতে মন, কাজও করতে মন চায় না, কোনো কিছু মানে ভিডিও করতে মন চায় না। তো আর কি এখন ইউটিউবও যখন চালাই মা তো ভিডিও তো দিতে হবে, ঠিক না? না দিলে ভিডিও না দিলে আবার চ্যানেল ডাউন হয়ে যায়, কি আর করা যে। তো যাই হোক, সবাই সবার ফুল ভিডিও দেবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে দেখবেন সবাই একদিন সফল হবে, হয়তো বা একটু আগে বা পরে। কেউ যার একটু ভাগ্য ভালো হয় সে একটু তাড়াতাড়ি হয়ে যায় সফল, আর যার একটু কপাল খারাপ সে একটু দেরিতে হয়। তবে হবেই, ইউটিউব সবাইকে একদিন একদিন প্রমোট করে দিবে, মানে চালাই যাইতে হবে আপনাকে, ধৈর্য হারা হবে না। যদি ধৈর্য হারায় ফেলেন বা না ছেড়ে দেন, না আমি আর ইউটিউব চালাবো না, ভুইও হয় না, কিছু হয় না, মানে তারপরও সব কিছু মনে করেন মনে জোর রাখতে হবে আপনার, ধৈর্য রাখতে হবে, চালাই যান। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর একবারে ডাইরেক্ট হ্যাঁ ভাইরাল হবেই হবে। এটা ইউটিউব নিজেই বলেছে, পুরানো চ্যানেলরা ভাইরাল করে দেয়। তো এই যে দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, তো সব উঠাই নিলাম। তো সবাই সব মন খারাপ করবেন না, যাদের ভিউ কম হয়, তো আমি কোনো সময় মন খারাপ করি না, আমার ভিউ কম হয় বা বেশি হয়, যা হয় হইতে থাকুক, ধৈর্য যতদিন ভালো শরীর ভালো থাকে ভিডিও দিতে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।